আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ জানুয়ারির 18 তারিখ শনিবার সকাল 9টা বাজে আপনাদের সাথে কথা বলছি। বেশ কিছু ইস্যু নিয়ে কথা বলবো। একটা কথা হচ্ছে, আমেরিকাতে জো বিডেন তার ক্ষমতা শেষ করেছেন এবং তাদের যে সাংবিধানিক নিয়ম, সেই নিয়ম অনুসারে জানুয়ারি মাসের 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন এবং সাইন অফ যে মেসেজ, মানে সর্বশেষ যে মেসেজটা জো বিডেন জাতির উদ্দেশ্যে দিয়ে গেছেন, সেটা নিয়ে একটু কথা বলি। আমেরিকা সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা দেশ। গণতন্ত্র, সম্পদ, জীবনমান, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যে কোনো দিক থেকে তারা পৃথিবীর অন্যান্য দেশ থেকে কয়েক যুগ আগানো। সো তার মেসেজটা কি ছিল? সে যেহেতু অনেক বছর ধরে মানুষের জন্য রাজনীতি করেছে, তার একটা কথা হচ্ছে এরকম, after 50 years of public service, মানে জনগণের জন্য 50 বছর কাজ করার পরে, I still believe in the idea of which our nation stands. আমি এখনও ওই একই কথাই বিশ্বাস করি যে কথাটা আমি 50 বছর আগে বিশ্বাস করতাম। কথাটা কি ছিল? A nation where the strength of our institutions and the character of our people matter and must endure. মানে কি? কোনো একটা জাতিকে উন্নত হতে হলে, মানে আমেরিকা যেহেতু উন্নত রাষ্ট্র, তাহলে কি হতে হবে? তাদের ইনস্টিটিউট এবং তাদের লোকজনের ক্যারেক্টার, তাদের লোকজনের ইন্টিগ্রিটি, এগুলো শক্তিশালী হতে হবে। যদি না হয়, কোনো একটা দেশ উন্নত হতে পারে না। আমেরিকা উন্নত হয়েছে এই সমস্ত কারণে। সো বাংলাদেশ নিয়ে এখন কথা বলি। বাংলাদেশে কি হচ্ছে, আমরা জুলাইতে আমরা দেখেছি সরকারি যে গ্যাজেট, তাতে আমরা দেখেছি 836 জনের মতো নিহত হয়েছে বলে সরকার একটা গ্যাজেট দিয়েছে। যদিও আমাদের আগে ধারণা ছিল প্রায় 2000-এর মতো লোক নিহত হয়েছিল, কিন্তু সর্বশেষ সরকার যে গ্যাজেট দিয়েছে সেখানে সরকার দাবি করেছে 836 জনের মতো কি হয়েছে, নিহত হয়েছে। এই যে 836 জন নিহত হলো জুলাই অভ্যুত্থানে, তারপরে যে ইউনূস সরকার ক্ষমতায় এলো, সেখানে কোটা থাকার কথা ছিল না, কোটা আছে। সংসদে এখনো কোটা রাখার জন্য তারা কি করেছে, মহিলা কোটা রাখার জন্য তারা সুপারিশ করেছে। আবার এদিকে আমাদের ইসলামী দলগুলো কোটা রাখা যাবে না, নারী কোটা, সেক্ষেত্রে তারা তাদের ভেটো দিয়েছে। তাহলে ইন্টিগ্রিটি আমরা দেখতে পাচ্ছি না। যে কোটা বিরোধী একটা আন্দোলন ছিল, সে কোটা বিরোধী আন্দোলনে এখন নতুন করে কোটা আবার দেওয়া হচ্ছে। আমরা দেখেছি চিটাগং থেকে কোটা নিতে, চিটাগং থেকে সবাইকে নিয়ে দেশটা চালনা করতে। আমরা দেখেছি ইন্টিগ্রিটি বলতে কি বোঝাচ্ছে, আমি কথা এবং কাজে বিশ্বাস করা। ডক্টর ইউনূসের নানা রকমের বাণী নানা রকমের সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়ায়, দেশটা ভাঙাচোরা, তাকে উন্নত করে দিব, ভাঙাচোরা লোক, ঠিক আছে, ভাঙাচোরা দেশ অঙ্গে।
এখন দেশটা উন্নত করতে হলে ভ্যাট দিতে হবে, ট্যাক্স দিতে হবে। আপনি গ্রামীণের ট্যাক্সগুলো নিজেরা মাফ করে নিচ্ছেন, 5 বছর ট্যাক্স দিবেন না সেই হিসাব করতেছেন, সবাইকে চিটাগাং থেকে নিচ্ছেন, তাহলে ইন্টিগ্রিটি কোথায় আসলো? তাহলে ইন্টিগ্রিটি এবং অনেস্টি ইনস্টিটিউশন, যেমন নিজের মামলাটা তুলে নিয়েছেন, কার বদৌলতে তুলে নিয়েছেন? দুদকের বদৌলতে তুলে নিয়েছেন। এখন দুদককে কোয়েশ্চেন করা উচিত, কেন তারা মামলা করেছিল, কেন তারা তুলে নিয়েছিল, কেন তারা তুলে নিচ্ছে। নির্বাচন কমিশন একই রকম করে জবাবদিহিতার আওতায় আনা উচিত। ডক্টর ইউনূস যেখানে জবাবদিহিতার ঊর্ধ্বে উঠে গেছেন, তিনি যেভাবে কোটা কোটা খেলা খেলছেন, তিনি যেভাবে সংস্কার সংস্কার নাটক করছেন, তাতে ইন্টিগ্রিটি নিজের মধ্যে না থাকলে ইনস্টিটিউশনের মধ্যে কিভাবে আসবে? কেন তিনি হচ্ছেন সবচেয়ে বড় ইনস্টিটিউশনস, তিনি হচ্ছেন গিয়ে প্রধান উপদেষ্টা। তাহলে শস্যের মধ্যে ভূত রেখে সেখানে অন্য কিছু তো সম্ভব হবে না। এখন আমরা আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশে এখন গণতান্ত্রিক পথে উত্তরণের কথা ছিল সবচাইতে আগে, সেই পথে হাঁটার কথা ছিল বাংলাদেশের। এবং যুক্তরাষ্ট্র, আমরা জানি গত 3 মাস আগে থেকে যুক্তরাষ্ট্র বলে আসছে, যেমন ওই যে চুপ্পুকে সরিয়ে দেওয়ার যে একটা আন্দোলন ছিল, সেই আন্দোলন থেকে যুক্তরাষ্ট্র বলে আসছে যে নির্বাচন বাংলাদেশে অতি জরুরি, এ সমস্ত ইস্যু এগুলো খুব একটা কাজের না। এবং যেহেতু ইন্টিগ্রিটি নাই, যেহেতু সততা নাই, যেহেতু কমিটমেন্ট নাই, যেহেতু যেটাকে বলে যে ওনারশিপ নাই, যেমন গ্রামীণের জন্য তিনি 666 কোটি টাকা মাফ করে নিয়েছেন, গ্রামীণের জন্য 5 বছরের জন্য ট্যাক্স অব্যাহতি নিয়েছেন। তাহলে দেখেন, এটা হচ্ছে মানে তিনি ক্ষমতা আসার সাথে সাথে এই কাজটা করেছেন। তাহলে বাংলাদেশের জন্য তিনি কি করেছেন? ওনারশিপ যেটাকে বলে, নিজের মনে করা, বাংলাদেশকে তিনি নিজের মনে করছেন না। নিজের মনে করলে বাংলাদেশকে তিনি ওই ট্যাক্সটা দিতেন, গ্রামীণের জন্য ওই চুরিদারি তিনি করতেন না। তাহলে ওনারশিপ যদি না থাকে আলটিমেটলি কিছুই হবে না। এখন যেটা বলেছিলাম, ভারত এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশে নির্বাচন চায়, চায় না বাংলাদেশে নির্বাচন চায়। কেন চায়? কারণ বাংলাদেশে তাদের বিনিয়োগ আছে। বিপ্লব বিপ্লব খেলা কেউ পছন্দ করবে না, কেন সবাই স্থিতিশীলতা চায়। তুমি মারামারি কাটাকাটি করছো, আমার কি? আমার জিনিস যে নষ্ট হচ্ছে। সো আমেরিকার বাংলাদেশে কোটি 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 ডলারের বিনিয়োগ আছে, চায়নার বিনিয়োগ আছে, রাশিয়ার বিনিয়োগ আছে, ইন্ডিয়ার বিনিয়োগ আছে। ইন্ডিয়া বাংলাদেশের চারদিকে ঘুরে আছে। তুমি অস্থিতিশীল হও, ঠিক আছে, তুমি মঙ্গল গ্রহে গিয়ে অস্থিতিশীল হও, তুমি পৃথিবীতে আছো, পৃথিবীর নিয়ম তোমাকে ফলো করতে হবে। এটা হচ্ছে অনেকটা সমাজের মতো, ঠিক আছে? একটা এলাকায় একটা বাড়িতে যদি গান টান চলে, সবাই মিলে তাকে প্রতিবাদ করে। সো বাংলাদেশ যদি গ্যাঞ্জাম যদি বাংলাদেশে লাগে, সবাই প্রতিবাদ করবে। তুমি এটা বললে তো হবে না যে আমার দেশ আমি সার্বভৌম। তোমার কিসের সার্বভৌমত্ব? তোমার কি আছে লোকজন ছাড়া? সো বাংলাদেশের দ্রুত নির্বাচনের জন্য যুক্তরাষ্ট্র এবং ভারতের পক্ষ থেকে তাগিদ দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস যেহেতু সংস্কার সংস্কার নাটক করছেন এবং আলটিমেটলি এন্ড রেজাল্ট জিরো হবে, কারণ তার যে 3-0 আছে, 3-0 যোগ করলে আলটিমেটলি জিরো হয়, ঠিক আছে, বিগ জিরো। তিনি একটা কথা বলেছিলেন যে আমাকে জোর করে এই কাজ আমার নামে জোর করে আনা হয়েছে।
এটা হচ্ছে তার কমিটমেন্ট না থাকার একটা সুস্পষ্ট নমুনা। তিনি আমেরিকাতে গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনের ওখানে বলেছেন, তাদেরকে আমি সংস্কার প্রস্তাব দিব, তারা যদি নেয় তো নিল, না নিলে নিল না। সংস্কার নিজে থেকে শুরু করতে হয়। কমিটমেন্ট তোমার নাই। কমিটমেন্ট থাকলে গ্রামীণের জন্য চুরি করতে না, অথবা মামলাগুলো তুমি তুলে নিতে না, অথবা ট্যাক্স অব্যাহতি নিতে না, অথবা কমিটমেন্ট তুমি দেখাতা। ৮৬ বছর বয়স, কমিটমেন্ট না নিয়ে যদি এভাবে চলে, ডাইপার ডুইপার দিয়ে বাহিনী দিয়ে যদি দেশকে চালায়, তাহলে আলটিমেটলি রেজাল্ট তো জিরো হবে। সো সংসদে যে সংস্কার প্রস্তাবগুলো আছে, সেই সংস্কার প্রস্তাবগুলোর উপর এক একটা ব্যাটও বাংলাদেশে আসতেছে। যেমন আমাদের চরমোনাই বলেছে, কোন রকমের কোটা বিরোধী যেহেতু আন্দোলন ছিল বাংলাদেশে, এখন কোটা তারা পছন্দ করবে না। ঠিক আছে, স্বাভাবিক। কিসের সংস্কার নিয়ে আসবে? মানে কারা সংস্কার, যারা যারা প্রস্তাব করছে তাদের যোগ্যতাটা কোন জায়গায়, অথবা যাদেরকে আমরা মন্ত্রী পরিষদে পাঠিয়েছি তাদের তো কোনো ইয়ে নাই, ম্যান্ডেট নাই, তাদের যোগ্যতা নাই, বৈধতা নাই, অবৈধ সরকার, তাদেরকে কেউ না কেউ সে বৈধতা দিবে। তো এখানেও তারা আটকা আছে। তাহলে প্রথমে যেটা উচিত ছিল সেটা হচ্ছে গণভোট, মানে একটা স্বীকৃত পদ্ধতিতে তাদের সরকার গঠন করার চেষ্টা করা উচিত ছিল। একটা বদ্ধ রুমের মধ্যে বসে ৫-৬ জন লোক মিলে, কে জানি বলেছিল বাংলাদেশে সরকারিভাবে স্বীকৃত আছে ৪৮টা দল আছে, তুমি গণভবনে তুমি লোকজনকে ডাক দিবা, ৫-৬টা দল যাবে, তাদের মধ্যে থেকে তুমি ডিসিশন নিয়ে নিবে এটা করতে হবে, এটা করতে হবে, তাহলে কেমনে হবে? আর ৪৮টা দল শুধু নাম সর্বস্ব, যেমন আমারও একটা দল আছে, নাম সর্বস্ব দল দিয়ে সেগুলো তো কিছু হবে না। গণভোট হচ্ছে সবচাইতে মানে প্রপোর্শনেট যেটাকে বলা হচ্ছে, তুমি যদি সেটাও নিতে একটা ব্যাপার ছিল। তাহলে বাংলাদেশে যেহেতু ইলেকশনের ব্যাপারে একটা বিএনপি তাদের অবস্থান স্পষ্ট করেছে, ভারত এবং যুক্তরাষ্ট্র সেটা স্পষ্ট করেছে, বাইরের দেশগুলো সেটা ধীরে ধীরে বলা শুরু করছে, ইইউ থেকে শুরু করে যুক্তরাজ্য থেকে শুরু করে সবাই। আর বিডেন যেহেতু ক্ষমতা থেকে চলে গেছে ডেমোক্রেট, এখন রিপাবলিকান যেহেতু ক্ষমতায় আসছে, সুতরাং <clears throat> এটা বলাই যায় বাংলাদেশের উপর প্রেশারটা দিন দিন বাড়তে থাকবে। যেহেতু আমরা জানি ইউনূস ছিলেন ডেমোক্রেটদের জন্য ডোনার ছিলেন, ডেমোক্রেটের সাথে তার একটা ভালো রিলেশন ছিল, রিপাবলিকানের সাথে তার রিলেশনশিপ নাই, ঠিক আছে। আর ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে বলেছিলেন যে বাংলাদেশের অবস্থা খুব খারাপ, তো বাংলাদেশের দিকে মনোযোগ দিতে হবে, তার রাডারে বাংলাদেশ খুব ভালোভাবে আছে, ঠিক আছে। ইন্ডিয়ার সাথে মোদির সাথে তার খুব ভালো একটা বন্ধুত্ব আছে। সুতরাং ইন্ডিয়ান প্রেশার গ্রুপ এবং আমেরিকান প্রেশার গ্রুপ উভয়টা মিলে, আর বাংলাদেশের ইন্টারনাল তো বিএনপি বা যারা নির্বাচন চাচ্ছে জনগণ তারা তো আছেই। একটা খবর আসছে যে আমাদের যে বিদ্যুৎ বিভাগে যে লুটপাট হয়েছে গত ১৭ বছর ধরে এবং আমাদের যে দুর্নীতি বিরুদ্ধে একটা শ্বেতপত্র দেওয়ার কথা ছিল, তার মুখ্য সমন্বয়ক ছিলেন দুজন, একজন হচ্ছেন দেবপ্রিয় ভট্টাচার্য, আরেকজন ছিলেন তামিম। বাংলাদেশ থেকে হাজার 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 কোটি টাকা লুটপাট করে আমাদের সামিট গ্রুপের যে শীর্ষ ধনী আজিজ খান সিঙ্গাপুরে এখন বিখ্যাত একজন ধনী হয়ে গেছেন। বাংলাদেশের নাগরিকত্ব বাদ দিয়ে এখন সিঙ্গাপুরের নাগরিকত্ব তিনি নিয়েছেন। সো বাংলাদেশকে লুট করে তিনি সিঙ্গাপুরের সম্পদ পাচার করেছেন এবং সিঙ্গাপুরের সম্পদ তৈরি করেছেন। এই ভদ্রলোক যিনি লুটপাট করেছেন সামিটের মাধ্যমে সরকারি সহায়তায়, তার সাথে ডক্টর দেবপ্রিয় এবং ডক্টর তামিমের একটা ছবি দেখা গেছে। তাহলে তারা যেহেতু মানে দেখেন কোথায় পিঁপড়ার মধ্যে হচ্ছে গুড় পড়ে গেছে, মানে যেটাকে বলে আর কি সরিষার মধ্যে ভূত আছে। তাদের দায়িত্ব ছিল হচ্ছে সরকারের যে শ্বেতপত্র দুর্নীতি যা যা হয়েছে সেগুলো প্রকাশ করা। তাদের সাথে যেহেতু সেই জন্য আমরা দেখে সামিটের সাথে তাদের খুব ভালো রিলেশন, তারা সামিট নিয়ে কিছুই কোনো কিছুতে বলেনি। আর সামিটের সাথে আমরা কোথায় জানি দেখেছিলাম প্রথম আলোর একটা খুব ভালো রিলেশনশিপ আছে। সো সব কিছু হচ্ছে রিলেশনশিপ, তলে তলে সব চলে, তলে তলে সব চলে। ডক্টর দেবপ্রিয় দুদিন আগে বলেছিলেন যে যেভাবে 666 কোটি টাকা মাফ করে নেওয়া হয়েছে, যেভাবে ট্যাক্স অব্যাহতি নেওয়া হয়েছে, সেটা বাংলাদেশের অর্থনীতির জন্য খারাপ। এখন আবার তিনি গতকালকে একটা বাণী দেখলাম, সেই বাণীটা হচ্ছে কি, সেই বাণীটা হচ্ছে এই সরকার অর্থনীতি যেভাবে চালু, মানে যেভাবে স্থিতিশীল, মানে যে কার্যক্রমগুলো নিয়েছে সেই কার্যক্রমগুলো পরবর্তী সরকারের জন্য একটা বেঞ্চমার্ক হিসেবে কাজ করবে। আমরা দেখি কি মুদ্রাস্ফীতি বাড়তেছে, ব্যাংকে তারল্য টাকা ছাপায় দিয়ে দেওয়া হচ্ছে, অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ হয়ে গেছে, সুদের হার বেড়েছে, ব্যাড ট্যাক্সের পরিমাণ বেড়েছে। তাহলে সরকারের অর্থনৈতিক কর্মকাণ্ড কোনটা তার কাছে মনে হয়েছে বেঞ্চমার্ক করা যায়? সো সব কিছু দালালি চলছে, দালালি চলমান আছে, দালালরা বড় বড় পজিশনে বসে আছে, ইনক্লুডিং টপ। সো এই পরিস্থিতি থেকে উত্তরণের আর কোনো বাংলাদেশের কি উপায় আছে? আমাদের একটা ডক্টর ইউনূস প্রথম ক্ষমতায় আসার পরে তিনি একটা কথা বলেছিলেন, সম্পদ বিবরণী দেওয়া হবে 3 সপ্তাহ 4 সপ্তাহের মধ্যে। সেখানে যেতে যেতে সেটা এখন 6 মাস হয়ে গেল, এখনো কেউ সম্পদ বিবরণী দেয়নি। সম্পদ বিবরণী আল্লাহ জানে তাদের মধ্যে কি কি সম্পদ আছে। তো সম্পদ বিবরণী না দেওয়াতে যেটা হচ্ছে এখন এর মধ্যে কি হচ্ছে, চারদিকে চাঁদাবাজি, লুটপাট, তারপরে আমাদের সিন্ডিকেট বাজি, নানা কিছু চলতেছে এবং সম্পদ কারো কারো হয়তো কয়েক গুণ, কয়েক শত গুণ বেড়ে গেছে। যেমন আমরা দেখেছিলাম মাশরাফি সম্পদ, যেমন আমি দেখেছিলাম কে ছিল না আমাদের আইসিটি মন্ত্রী, আইসিটি মন্ত্রীর নাম কি ছিল, পলক, এদের সম্পদ কয়েক শত গুণ বেড়ে যেতে দেখেছি। সো সম্পদ চুরিধারী তাদের এভাবে চলতেছে, চলতেই থাকবে। বর্তমান উপদেষ্টাদের কেউ এখনো সম্পদ বিবরণী দেননি, তারা কবে দিবেন? এখন তো তাদের যাওয়ার সময়, পড়তির সময়, এখন সম্পদ বিবরণী তারা কিভাবে দিবে না? তাদের সম্পদ বিবরণী এখন তো সম্পদ কয়েক গুণ বেড়ে গেছে। তো যেটা দেখা যাচ্ছে সম্পদ বাড়িয়ে নিয়ে তারা হয়তো সম্পদ বিবরণী দেবে। সো যে যায় লঙ্কায় সে হয় রাবণ। এই যে আমরা কতগুলা কথা যে বললাম, অনেকগুলো ইস্যু তো আজকে টাচ করলাম। কি কি টাচ করলাম? যে আমেরিকা এত উন্নত হওয়ার পিছনে কারণটা কি, তারপরে বলেছি এ কাজ আমার না, আমাকে জোর করে আনা হয়েছে, এখানে তার কোনো কমিটমেন্ট আমরা দেখতে পাই না। তারপর আমরা দেখেছি ভারত আমেরিকা বাংলাদেশের নির্বাচন চায়, কেন তারা বাংলাদেশে বড় একজন স্টেক হোল্ডার, বাংলাদেশ নিয়ে তাদের ভাবনা অনেক বেশি আছে।
আর আমরা কি বলেছিলাম যে আমাদের সংস্কার যে কার্যক্রমগুলো হচ্ছে, নিজে যেহেতু সংস্কার করতে পারেনি, নিজেকে যেহেতু পরিবর্তন করতে পারেনি, সুতরাং সংস্কারের যে কথাবার্তাগুলো সামনে নিয়ে আসা হবে সেগুলো রাজনৈতিক দলগুলো মানবে না এবং আলটিমেটলি দেখা যাবে সংস্কারের নাটকটা দিন শেষে শূন্য হবে। আর আমরা বলেছিলাম বাংলাদেশে নির্বাচন কেন 2025 সালে হচ্ছে, কারণ সব স্টেক হোল্ডার সেটা চাচ্ছে। এবং সর্বশেষে শেষ করেছি ডক্টর তামিম এবং ডক্টর দেবপ্রিয়র আজিজ খানের সাথে মিটিং দিয়ে যে শ্বেতপত্র, সেটা যে কবর রচনা করেছে সেটা নিয়ে কথা বলেছি। সর্বশেষ যেটা নিয়ে বলেছে সেটা হচ্ছে সম্পদ বিবরণী। সো আমরা যদি কোনো কিছু ভুল বলে থাকি জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।